Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড summative এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে দশ, সময় থাকবে কুড়ি মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার টু। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গণিত দুই সমান সমান দুই। ক, কে কুয়ো থেকে জল তোলে? উত্তর, চুনিমালি কুয়ো থেকে জল তোলে। খ, কার তিন দিন কাশি হয়েছে? উত্তর, রানী দিদির তিন দিন কাশি হয়েছিল। দুই, আমাদের ময়না কবিতাটির প্রথম চার লাইন মুখস্থ লেখো। প্রশ্নের মান দুই। উত্তর, আমাদের ময়না ঠিক কথা কয় না, যদি বলি বলো আম, বলে সে যে বলরাম। তিন, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। হাফ গণিত চার সমান দুই। দেখো, এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। প্রথম রয়েছে বাম দিকের ক, আমাদের ময়না, এটা মিলবে ডান দিকের ঠিক কথা কয় না এর সাথে। খ, রুই কাতলা, এটা মিলবে ডান দিকের রইল জলে এর সাথে। গ, হরিমুদি, এটা মিলবে ডান দিকের বসেছে দোকানে এর সাথে। ঘ, মাছরাঙা, এটা মিলবে ডান দিকের পড়ে এসে জলে এর সাথে। চার, বন্ধনী থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। হাফ গণিত চার সমান দুই। দেখো, এখানে তোমাদেরকে কতগুলো বন্ধনীর মধ্যে শব্দ দিয়ে দেওয়া হয়েছে, শনশন, ঝকঝক, চটচট, ঝিকমিক। এগুলো তোমাদেরকে এই শব্দগুলো সঠিকটা নির্বাচন করে যে শূন্যস্থানগুলি রয়েছে সেগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। দেখো, প্রথম রয়েছে ক, পিতলের ঘটি মাজার পর ড্যাশ করছে। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো ঝ ক ঝ ক ঝকঝক। খ, আলোয় চারিদিক ড্যাশ করছে। এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো ঝয়হস্যই ক ময়হস্যই ক ঝিকমিক। গ, আঠা লেগে হাত ড্যাশ করছে। এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো চ ট চ ট চটচট। ঘ, ড্যাশ করে হাওয়া বইছে। এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো তালবেশ্য দন্তন্য তালবেশ্য দন্তন্য শন শন। পাঁচ, শূন্যস্থান পূরণ করো। প্রশ্নের মান দুই। দেখো, এখানে তোমাদেরকে কতগুলো ছক হিসাবে একটা, দুটো, তিনটে, চারটে দিয়ে দেওয়া হয়েছে এবং মাঝখানে পাখি শব্দটা লেখা রয়েছে এবং সেটাকে তোমাদেরকে অ্যারো চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। অর্থাৎ এখানে যে সমস্ত বক্সগুলো রয়েছে সেখানে তোমাদেরকে পাখির নাম লিখতে হবে।
দেখো প্রথমটা রয়েছে, দেখো কয়াকার দেওয়া রয়েছে, তারপর কিছুই নেই, তারপরে তয় হস্যু, তারপরটাও খালি। তাহলে এখানে কয়াকার দিয়ে কি পাখি হতে পারে? কয়াকার দিয়ে পাখি হবে কাকাতুয়া। তাহলে এখানে কয়াকারটা লেখা আছে, তার পরের বক্সে তোমরা লিখবে কয়াকার, তারপরে তয় হস্যুটা লেখা আছে, তার পরের বক্সে তোমরা লিখবে উনত্রিশ তয়াকার। তাহলে প্রথমটা হয়ে গেল কাকাতুয়া। তারপরটা দেখো নিচেরটা, এখানে কি দেওয়া রয়েছে? প্রথম বক্সে খালি রয়েছে, তারপর রয়েছে দন্তন্য, তারপর আবার রয়েছে টয় হস্যু, তারপর আবার খালি রয়েছে। তাহলে এখানে আমরা প্রথম বক্সে লিখব টয় হস্যু, তারপরে তো দন্তন্য রয়েছে, তারপরে টয় হস্যু রয়েছে, তারপরের বক্সে আমরা লিখব দন্তের নয় হস্যই। তাহলে এটা হচ্ছে টুনটুনি, এটাও একটা পাখির নাম। তারপরে দেখো তৃতীয় বক্সে প্রথমে রয়েছে পয়াকার পা, তারপরে বক্সটা খালি, তারপরে রয়েছে কয়ৌ কৌ, তারপরে বক্সটা খালি। তাহলে পয়াকার দিয়ে কোন পাখির নাম হতে পারে? অবশ্যই হবে পানকৌড়ি। তাহলে এখানে আমরা প্রথম বক্সে দেখো পয়াকার পা আছে থাক, দ্বিতীয় বক্সে আমরা লিখব দন্তন্য, তারপরের বক্সে আছে কয়ৌ এবং তারপরের বক্সে আমরা লিখব ডাইবিন ডয় হস্যই। তাহলে এটা হয়ে যাচ্ছে পানকৌড়ি। তারপরটা দেখো চতুর্থ বক্সে প্রথম বক্সে কিছুই নেই, খালি, তারপরটাতে রয়েছে ডাইবিন ডয় হস্যই, তারপরটাতে রয়েছে চয়াকার এবং সবশেষে রয়েছে ফাঁকা বক্স। তাহলে এখানে আমরা প্রথম বক্সে লিখব হয়চন্দ্র বিন্দু আকার হাঁ, তারপরটা ডাইবিন ডয় হস্যই রয়েছে, তারপরে চয়াকার রয়েছে এবং সবশেষে বক্সে লিখব চয়াকার। তাহলে এটা হয়ে গেল হাঁড়ি চাচা। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।